দ্রুত গতির মারুতি গাড়ির ধাক্কায় নিহত বাইসাইকেল আরোহী। খোয়াই পদ্মবিল ব্লক সংলগ্ন জাতীয় সড়কের উপর ঘটে পথ দুর্ঘটনাটি। ঘটনার বিবরণে জানা গিয়েছে, পদ্মবিল বাজারের ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে মনোরঞ্জন দেববর্মা, বয়স 62, বাইসাইকেল নিয়ে নিজ বাড়ির দিকে ফিরছিলেন। তখন পদ্মবিল ব্লকের পাশে জাতীয় সড়কের উপর দিয়ে যাওয়ার সময় একটি দ্রুতগামী গাড়ি এসে বাইসাইকেল আরোহীকে ধাক্কা দেয়। গাড়ির ধাক্কায় বাইসাইকেল নিয়ে ছিটকে পড়েন মনোরঞ্জন দেববর্মা। গুরুতরভাবে আহত হন তিনি। স্থানীয় লোকজনরা তাকে আশঙ্কাজনক অবস্থায় দেখতে পেয়ে সাথে সাথে খোয়াই অগ্নি নির্বাপক দপ্তরকে খবর দেয়। ঘটনাস্থল থেকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসে কর্মীরা। হাসপাতালে চিকিৎসাধীন থাকার কিছুক্ষণ পর তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। এদিকে দুর্ঘটনাগ্রস্ত মারুতি গাড়িটি আটক করেছেন স্থানীয়রা। এই মর্মান্তিক মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। খোয়াই প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
Phone আইছে, এই পদ্মবিল ব্লকের সামনে নতুন রাস্তাতে একটা লোক রাস্তাতে পড়ে রয়েছে বাড়ি গিয়ে। আমরা গিয়ে দেখলাম রুগীটা খুবই সিরিয়াস। আমরা সঙ্গে সঙ্গে আনলাম। ওই ভদ্রলোক বাইসাইকেলে যাইতেছে আর একটা মারুতি গাড়ি তার বাড়িতে গেছে। ভদ্রলোকের নাম মনোরঞ্জন দেববর্মা, তার বাড়ি পদ্মবিল ব্লকের পাইসা বাড়ি নাকি পাইজা বাড়ি।
এখন কিরকম অবস্থা?
অবস্থা খুবই সিরিয়াস।